আমার কাছে একটা প্রশ্ন জানতে চেয়েছেন, এই দানের মাল অকশানে বিক্রি হয়, অনেকে নাউজুবিল্লাহ অনেক কথা কুকথা বলে, আমাদেরও বলে এরা ছাগল ব্যাপারী, এরা গরু ব্যাপারী, এরা ইট ব্যাপারী। ইস, এরকমও বলতে শুনে গেছে যে এরা রামের মালা রাখতেছে। ভাই, তো ওই সন্তানগুলি আমাদের কাছে কি বলেছি, আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতের যোগ্য বাচ্চা। সুবহানাল্লাহ বলবেন? কি দিয়েছেন? আবার বলুন, কি দিয়েছেন? জান্নাতের যোগ্য বাচ্চা, এমনি যোগ্য না, কি দিয়েছেন? তার মানে ওই বাচ্চাগুলি যদি নাবালেক পিরিয়ডে মারা যায়, ওরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। যারা হায়াত থাকে আল্লাহ রাখেন, তাহলে আল্লাহ আমায় দিলেন জান্নাতের যোগ্য একটা আমানত। আমরা আমাদের ব্যবহারে, আমাদের পরিষেবায়, আমাদের গঠনে আমরা তাকে করে তুললাম জাহান্নামের যোগ্য। নাউজুবিল্লাহ বলে। That means আমরা তাকে ইসলাম শিখাইনি, ইসলামী শিষ্টাচারিতা শিখাইনি, কোরআন শিখাইনি, দিন শিখাইনি, তাকে নামাজি বানাইনি, তাকে শরীয়তধারী বানালাম না। তার লাইফটা তৈরি হলো আল্ট্রা মডার্ন লাইফ। তার কাছে দিন নেই, ইমান নেই, কোরআন নেই, ইসলাম নেই, ইসলামী জীবনযাপন নেই। ওইভাবেই সে চলতে চলতে একটা সময় সে মারা গেল। তার মানে কি, আল্লাহ আমাদের দিলেন জান্নাতের যোগ্য, আমরা বানিয়ে দিলাম জাহান্নামের যোগ্য। আমানত রক্ষা করেছি না খেয়ানত করেছি? কিছু মাথায় ঢুকছে আমার কথা? আমানত রক্ষা করেছি না খেয়ানত করেছি? একদম। আমানতের মসলা হলো যিনি দিয়েছেন যে বস্তু যে টাইপের, ওটাই তাকে ফেরত দেওয়া লাগবে, এর নাম আমানত। আল্লাহ দিলেন জান্নাতের যোগ্য বাচ্চা, আর আমরা বানিয়ে দিলাম জাহান্নামের উপযুক্ত। নিঃসন্দেহে আমরা আমানত পূর্ণ করতে পারিনি। এই জন্যই সন্তান যদি আসামি হয়, তার বাপ মায়ের টানাটানি হবে কিয়ামতের দিন। আপনি আপনার বাচ্চাটাকে নাবালেক পিরিয়ড যতদিন পর্যন্ত ওভার না করছে ততদিন তাকে বানানোর জন্য চেষ্টা করুন। সে সাবালেক হয়ে গেল, আপনি বানিয়ে দিলেন তাকে ইসলামের পক্ষে, সে রুট চেঞ্জ করে নিল, আপনাকে আল্লাহ ছাড় দেবে। কিন্তু যদি তার লাইফ গড়ার প্রাথমিক স্টেজে, প্রাইমারি পর্যায়ে যদি তাকে আপনি এই ইসলামের পক্ষে তৈরি না করেন, তাহলে মনে রাখুন তার জন্য আপনাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। ভাই তিনটে কথা বলেছি, সত্য কথা বল, ওয়াদা পূরণ করো, আমানত নিলে আমানতটাকে আদায় করো। নাম্বার 4, প্রিয় নবী বলেছেন ওয়াহফাজু ফুরুজাকুম। প্যারে নবী বলেন তোমরা তোমাদের গুপ্তাঙ্গের হেফাজত করো। আমি মৌলিক কথাই আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হে পুরুষ, তুমি তোমার গুপ্তাঙ্গ হেফাজত করো, স্ত্রী ছাড়া অন্য কোথাও তুমি ব্যবহার করতে পারো না। ওগো নারী, তুমি তোমার গুপ্তাঙ্গকে হেফাজত করো, স্বামী ছাড়া কারোর কাছে তুমি তোমার গুপ্তাঙ্গ প্রকাশ করতে পারো না। ও কথা আব্দুল কাইয়ুমের নয়, লজ্জার নয়, শরম নয়। ও কথা একাধারে কোরআন যেমন বলেছে, হাদিস তেমন বলেছে। যদি গুপ্তাঙ্গের হেফাজত করতে হয় তার জন্য হলো এই চোখ দুটোকে সামলানো, এটাই হলো নগ্ন চরিত্রের জানালা। চোখ কি জানালা? এই জানালা দিয়েই চরিত্র নষ্ট হয়। এই জন্য আল্লাহ পুরুষকে বলেছেন, আমার নবীকে লক্ষ্য করে বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ওগো নবী, তুমি ঈমানদারদেরকে বলো তারা যেন তাদের চোখ নিচু করে। আবার পরের আয়াত পাকি মেয়েদেরকে বলেছেন ওকুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না, মেয়েদেরকে বলো তারা যেন তাদের চোখটাকে নিচু করে। আমরা অন্ধ নই, চোখ খুলে চলতে হয়। সুতরাং নগ্ন বিশ্বে এই মডার্ন রূপচর্চার যুগে নন মুসলিমরা তো স্বাভাবিকভাবেই নগ্ন, মুসলিমরাও একাংশ পর্দা বৃতা, বাকি তারাও নগ্ন, আর আমরা চলি খোলা চোখে। সুতরাং নগ্ন নারী আর নগ্ন মেয়েদের চিত্র দেখাও যেমন সম্ভব, ইচ্ছা করলে নগ্ন প্রদর্শনী সেও চোখে ভাসে। জি, তো রাসূলুল্লাহ বললেন একবার ছাড়, একবার ছাড়, চোখ পড়েছে ফেরাও, ছাড়, দ্বিতীয়বার ফেলবে কবিরা গুনাহ। এক চোখকে যদি বাঁচানো যায়, বিশ্বাস করুন গোটা দেহের বাকি অঙ্গগুলো পাপ থেকে বেঁচে যাবে। চোখ, পুরুষ দেখছে সুন্দরী মেয়ের দৃশ্য, একটি সুন্দরী মেয়ে দেখছে আর একটি সুদর্শন যুবকের দৃশ্য। এই জন্য কোরআন বলেছে পুরুষকেও চোখ নিচু করতে, মেয়েকেও চোখ নিচু করতে। নবী বললেন যে তুমি তোমার গুপ্তাঙ্গের হেফাজত করো, এর বিনিময়ে এটাকে যদি তোমার পালন করতে হয় তাহলে চোখটাকে নিচু করা লাগবে। চোখ নিচু করলে গুপ্তাঙ্গ রক্ষা করা যাবে।
চারটে বলেছি। নাম্বার 5, প্রিয় নবী বললেন 5 নম্বরে, তুমি যদি তোমার পক্ষ থেকে আমাকে জান্নাতের জামিনদার যদি হতে হয় তাহলে কুফু আইদিয়াকুম, তুমি তোমার এই হাত দুটোকে প্রতিরোধ করো। কি করো? হাত দুটো প্রতিরোধ করো। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি হাত দুটোকে প্রতিরোধ করো। এর ভিতরে কি রহস্য লুকিয়ে আছে? প্রিয় ভাই আমার, স্বাভাবিকভাবে বলতে পারা যায় হাত দিয়ে অন্যায়ভাবে কাউকে মারা যায়, হাত দিয়ে পরের মাল আত্মসাৎ করা যায়, হাত দিয়ে পরের দ্রব্য না বলে নেওয়া যায়, হাত দিয়ে এতিমের মালকে শোষণ করা যায়। প্রিয় ভাই আমার, এই হাত দিয়ে অন্যায় কথা, অকথা, কুকথা লিখে লিখে মানুষের মাঝে বিভ্রান্তি আর অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া যায়। আজকের যুগে বলতে পারা যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন, এর গভীরতা সুদূর প্রসারী হয়ে গেছে। আজকের এই মোবাইল, এর হোয়াটসঅ্যাপে বলি, ফেসবুকে বলি, লেখা যায়। আমি এখানে বসে লিখে দিলাম, প্রবাসী আমেরিকান কোন বাঙালির কাছে পৌঁছে গেল, ঢাকার কোন বাঙালির কাছে পৌঁছে গেল, অস্ট্রেলিয়ান কোন বাঙালির কাছে পৌঁছে গেল। ভাইরা আমার, এই যে লেখনী, এই লেখনীর বিনিময়ে মানুষের নামে মিথ্যা প্রচার করা যায়, এই লেখনীর বিনিময়ে মানুষকে মিথ্যাবাদী বলে প্রচার করা যায়, অপপ্রচার করা যায়, গালি দেওয়া যায়। বর্তমান কালে বিপুল হারে এই মোবাইল এই হাতের দ্বারাতে অপব্যবহার হচ্ছে, হচ্ছে না? হয় না? জি, হাতের দ্বারায় বই লেখনির রেকর্ড চলতো আগে, তারও কিছু অন্যায় লেখনী রেকর্ড আমাদের কাছে আছে। চাই সে কোনো সাংবাদিকের কথা বলুন, লেখিকা তাসলিমার কথা বলুন, কোন পীরজাদার লেখনির কথা বলুন, তাতে অনেক অন্যায় অকথা কুকথা লেখা রয়েছে, রেকর্ড হয়ে আছে, মুছে ফেলার জায়গা নেই। লিখেছে কি দিয়ে? হাত দিয়ে। বিশ্বাস করুন, 10 ফোঁটা কলমের কালি, এখন তো ফাউন্টেন পেন ব্যবহারই হয় না, কালির কলম উঠে গেছে দেশ থেকে, ইউজ এন্ড থ্রো। জি, এই হাতটাকে 10 মিনিটের কলম চালালে গোটা দেশে আগুন জ্বালিয়ে দেওয়া যায়। যাবে না? যাবে না? নবীর কথার গভীরতা কত বেশি ভাবতে পারা যায়? নবীর কথার গভীরতা কত বেশি যে হাতটাকে প্রতিরোধ কর।
কথা বোঝা যাচ্ছে বাবা? কটা বলেছি? পাঁচটা। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, হুজুর বলেছেন, মাইয়াজমানু লি শাইয়াইন আজমিল্লাহুল জান্নাহ, তোমরা যদি আমার পক্ষ থেকে দুটো জিনিসের জামিনদার হও, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। তার মধ্যকার একটা জিনিস এই হাদিসে চলে গেছে, সেটি হলো গুপ্তাঙ্গের হেফাজত। আর এক্সট্রার যেটা, সেটা হলো হুজুর বলেছেন মা বাইনাল লিহিয়াইন, তোমার দুই ঠোঁটের মাঝখানের অঙ্গটার হেফাজত করো। তামাম পৃথিবীর মুহাদ্দিসরা ওই ঐকমতে বলেছেন দুই ঠোঁটের মাঝখানটার অঙ্গ দাঁত নয়, দাঁত নয়, দাঁত নয়, ওটাই হলো জিহ্বা। ওটাই কি? জিহ্বা। এটার দায়িত্ব নাও। এ গীবত করতে পারে, এ মিথ্যা কথা বলতে পারে, এ অপপ্রচার করতে পারে, এ যারে তারে কাফের বেঈমান বেদিন ফতোয়া লাগিয়ে দিতে পারে, এ কোটনামি করতে পারে, লাগান বাগান করিয়ে দিয়ে মানুষের মাঝে বিচ্ছেদ বিড়ম্বনার বিভ্রান্তি ছড়িয়ে দিতে পারে। এই জবানটাকে লাগাম লাগাও, আমি রাসূলুল্লাহ তোমাদের পক্ষে জান্নাতের জামিনদার হব। আমি রাসূলুল্লাহ তোমাদের কিসের জামিনদার হব? জান্নাতের। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি, আমাকে সত্য কথা বলতে হবে, আমি ওয়াদা করলে পূরণ করতে হবে, আমানত নিলে আমানতের দায়িত্ব আদায় করা লাগবে, আমাকে গুপ্তাঙ্গের হেফাজত করা লাগবে, আমার হাতটাকে প্রতিরোধ করা লাগবে, আমার জবানটাকে প্রতিরোধ করা লাগবে। জি, এই কাজগুলো যদি তোমরা পূর্ণ করো তবে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। আমি গোড়ায় আলোচনা শুরু করেছিলাম আজকে একদল জান্নাতি আর একদল জাহান্নামী, রাস্তা দুটো, দল দুটো, জায়গা দুটো। আমি একটা মেসেজ আমার আজকের ভাইদেরকে দিয়েছি যে আমরা জান্নাতে যাওয়ার আশাবাদী, আমার ধর্ম জীবন বাকি যা করছি করছি, আনুষঙ্গিক আমাকে এ কাজগুলো করা লাগবে। জীবনে যত কথাই বলি সব শর্তের ঊর্ধ্বে সত্যকে ধারণ করব, যত ক্ষতি হবে ওয়াদা পূরণ করব এবং আমানতদারি আদায় করব, গুপ্তাঙ্গকে হেফাজত করব, পাশাপাশি জবানটাকে লাগাম লাগাবো, হাতটাকে প্রতিরোধ করব। জবান আর হাত একটাই বকা যায় আর একটাই লেখা যায়। একটা মানুষকে মেরে যা ক্ষতি না করা যায়, 2 মিনিট লিখে তার থেকে অনেক বেশি ক্ষতি করা যায়।
একটা মানুষকে ভালো কথা বলে হেদায়েতের পথে যতটা টানা না যায়, মন্দ কথা একটা বলে তার থেকে অনেক আগুন জ্বালিয়ে দেওয়া যায়। এই কথা আমি 1.5 ঘন্টা কথা বলছি, তো আমি 1.5 ঘন্টার কথায় 1 ঘন্টা 59 মিনিট, 1 ঘন্টা 29 মিনিট 30 সেকেন্ড ভালো কথা বলেছি। এই ভালো কথা গ্রহণযোগ্য কার্যকর হবে কি হবে না আল্লাহ ভালো জানে, কিন্তু 30 সেকেন্ডে একটা অফেন্সিভ কথা বলবো ভাই, 1 ঘন্টা 29 মিনিট 30 সেকেন্ডের কথা সব চাপা পড়ে যাবে, ওই লাস্ট 30 সেকেন্ডের কথাই ওইটাই মানুষের কাছে ভাইরাল হবে। ঠিক কিনা? খুব মুসিবত। এই জন্য আরবিতে একটি কথাই বলে, যারা হাতুস সিনান লাহাল তায়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। মানুষকে যদি বল্লম দিয়ে খোঁচা দেওয়া হয়, মানুষকে যদি বল্লম দিয়ে খোঁচা দেওয়া হয়, এ দাগও একদিন লুকিয়ে যায়, কিন্তু কথার দ্বারা, মিথ্যা ফতোয়াবাজির দ্বারা, মিথ্যা প্রভাকাণ্ডার দ্বারা কাউকে যদি কলিজায় আঘাত করা হয়, জীবন ব্যাপী ও ক্ষত লোকানো যায় না। কথা বলে যে আরবি কবির কথা, যে বল্লমের খোঁচা একদিন লুকিয়ে যায়, কথার খোঁচা কেউ যদি অন্যায় করে খোঁচা খেলো তার জন্য তুমি দায়বদ্ধ নও, কিন্তু বিনা অন্যায়তে তুমি কাউকে বিষাক্ত কথায় বিষোদ্গার করে খোঁচাবে, ওটা মুছবে না বাপ। আল্লাহ বোঝার তৌফিক দেন। আমার কাছে একটা প্রশ্ন জানতে চেয়েছে, প্রশ্নটার সংক্ষিপ্ত সার হলো এটাই যে জামিয়ার নাম করেই বলেছেন, তো জামিয়া নয়, দেশের বহু প্রান্তরে বহু প্রতিষ্ঠান ভাই এই দানের মাল অকশানে বিক্রি হয়, দানের মাল হয় না? হয় না? হয়। এখন যে ভাই দিয়েছে তার জানবার কিউরিসিটিটা ভালো জিনিস। বললে হুজুর এই যে স্বল্প মূল্যের জিনিসটা আমরা চড়া দামে নিলাম, তো এই অতিরিক্ত পয়সাটা দান হবে না কেনা বেচা হবে? তার মনে জানতে ইচ্ছা হচ্ছে। প্রথম কথা বুঝতে হবে, এই যে মালটা বিক্রি হচ্ছে, ছাগল গরু হাঁস মুরগি যাই পারে হোক, এর একটা মার্কেট প্রাইস আসে না নাই? তো ধরুন তার দাম 300 টাকা, তার দাম 300 টাকা, একজন কিনছে সেইটা 3000 টাকায়, তাহলে মার্কেট প্রাইস ছাড়া বেশি গেল কত? 2700। তা টাকা কারোর গায়ে কামড়ায়? সে যদি কিনতে যাবে তো মাদ্রাসার দানের মাল কিনতে যাবে কেন? সে কাল সকালবেলা বাজার থেকে কিনে আনবে।
কথা বুঝতে পারেননি? জি, এই জায়গাটায় সে শুধু দানের সওয়াব পাবে না, বরং দ্বীনকে মহব্বত করার আর একটা অতিরিক্ত সওয়াব পাবে। কারণ টাকা তো তার 2700 এক্সট্রা যাচ্ছেই, অথচ লোকটা গোমড়া নয়, বোকা নয়, অ্যাবনর্মাল নয়, সে জানছে এই মালটার মার্কেট প্রাইস এই, আমি মাদ্রাসার দানের মাল কিনতে যাচ্ছি, তার মানে অনেক অতিরিক্ত পয়সা দিয়ে কিনতে যাচ্ছি, ও পয়সাটা দান হবে এবং দ্বীনের প্রতি মহব্বত দেখানোটা তার জন্য অতিরিক্ত সওয়াবের ওসিলা হবে। কথা বোঝাতে পেরেছি না পারিনি? মনে রাখবেন জি, যে লোকটা কোরআন পড়তে চেষ্টা করে, পড়ার একটা সওয়াব পায়, চেষ্টার আর একটা সওয়াব পায়। কি বলেছি বলেন? পেলেন পড়া, আর ওর জন্য চেষ্টা করা, ও পড়ার একটা সওয়াব, চেষ্টা করার আর একটা সওয়াব। কথা বোঝা গেছে? সুতরাং যদি কেউ সত্যি জানতে চেয়ে থাকেন তো তার জন্য আমার উত্তর সন্তোষজনক, আর যদি কেউ পরীক্ষামূলক কিছু করে থাকে জি, তার ক্ষেত্রেও এই উত্তর যথেষ্ট। ঠিক কিনা? কারণ এই কাজের সূত্র তো কাইয়ুম সাহেব করিনি, এ কাজের সূত্র নবীর হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা পেয়ালা বিক্রি করেছেন। কে পেয়ালাটার দাম দেবে? একজন বলল এক দিরহাম। নবী বললেন মাইয়াজি, বেশি দেবে কে? আরেকজন বললেন 2 দিরহাম। নবী এই 2 দিরহামওয়ালার উপরে কেউ উঠিনি, নবী 2 দিরহামওয়ালাকে পেয়ালাটা দিয়ে দিলেন। এই অকশানে দানের মাল বিক্রির উপযুক্ত তথ্য সূত্র এই হাদিস। এটা আমাদের মন গড়া কোনো প্রথা নয়। অনেকে নাউজুবিল্লাহ অনেক কথা কুকথা বলে, আমাদেরও বলে এরা ছাগল ব্যাপারী, এরা গরু ব্যাপারী, এরা আরে ভাই যা পারিস বল, তোরা বলবি, জবাব আল্লাহর দিবে। আমরা কিসের জন্য কি করছি সেটা আল্লাহ ভালো জানে। তুই বলবি, তুই জবাব দিবি। জি, খুব কদর্য ভাষায় ইস এরকমও বলতে শুনে গেছে যে এরা রামের মালা রাখতেছে। তাই বললাম হায় রে, মূর্খতার পরিচয় দিতে দিতে এত নিচে নেমে গেলি যে নবী নিজে একটা পেয়ালা 1 টাকার জায়গায় 2 টাকায় বিক্রি করলেন, যে এটাকে তুমি ওই ভাষায় ব্যবহার করছো, তাহলে নবীর ওই কাজটা কোথায় যেয়ে ঠেকছে?
জি তো যাই হোক, শুকরিয়া আল্লাহ। অনেক বাধা বিপত্তি সমালোচনা সব কিছুর ঊর্ধ্বে উন্নত ছাড়া অবনত হইনি, আলহামদুলিল্লাহ বলা যাবে। আর একটু জোরে বলে। আল্লাহ কায়েম রাখেন, কবুল রাখে, কবুল করেন, সবাই বলুন আমিন। জি আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।